বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা রান্নার জন্যই, সেটা হলো ডাল আর আলু ভাতে বেগুন ভাজি, একটা ডিম ভাজি, মানে যে যা খাবে আজকে পুরো আজকে সেটা বানিয়েছি। আর এখানে পেঁয়াজ লঙ্কা ভাজি করে নিয়েছি বন্ধুরা। তো আজকে তাই সেটাই আমি আজকে বানিয়ে দেখাচ্ছি। আর তরকারি আছে বন্ধুরা, তরকারিটা মাছের তরকারি, সেটা আপনাদের অনেকবার দেখানো, ওই জন্য দেখাচ্ছি না। একটা ডালটা রান্না করেছি আমি, মুসুরির ডাল, পেঁয়াজ লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়েছি তেলের ওপরে দিয়ে, আর কিছু করিনি। আর এখানে আমি আলুটা মেখে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন, আলুটা আমি খোসার সময় সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এবারে আমি এতে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এই যে মাখছি, এক হাতে ফোন ধরাচ্ছি বন্ধুরা, আর এক হাত দিয়েই মাখছি। আলুটা যতটা সুন্দর করে একটু মাখা হবে বন্ধুরা, তত বেশি খেতে ভালো হবে। যাই হোক, ডাল আলু ভাতে অনেক ভালো লাগে, কারণ যে যা খেতে চাইছে আজকে তাই বানানো হচ্ছে। কারোর জন্য বেগুন ভাজি, কারোর জন্য ডিম পোস্ট, আর কারোর জন্য আলু, আর এই ডাল আছে। আর তো আছে বন্ধুরা মাছের তরকারি আছে, যার ইচ্ছে সে খাবে। তবে বন্ধুরা এবার আমি এর মধ্যে থেকে লঙ্কাগুলোকে নিয়ে নিচ্ছি, সব এগুলো ঢেলে দিয়ে দিচ্ছি এর ভিতরে। দিয়ে এর ভিতর থেকে লঙ্কাগুলোকে নিয়ে নিচ্ছি। আজকে বন্ধুরা কিন্তু আমি শুকনো লঙ্কা ভাজি করে নিয়ে আর পেঁয়াজটা ভেজেও একেবারে কড়া করে ফেলিনি, পেঁয়াজটা নরম রেখেছি। আর লঙ্কার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি আমি। এই দেখুন, লবণ দিয়ে এটাকে মাখলে অনেক সুন্দরভাবে মাখা যাবে বন্ধুরা। আর এই যে কাঁচা লঙ্কার মধ্যে যে লঙ্কাটা লাল হয়ে গেছে, ঠিক সেই লঙ্কাটাই আমি ভাজি করেছি বন্ধুরা। তো দেখবেন এটা এইভাবে মেখে খেলে অনেক ভালো লাগে বন্ধুরা। তো এবার আমি এই দেখুন এর মধ্যে সর্ষের তেল ভাজা করা, আর এইগুলো দিয়ে সব একসাথে আবার চটকে ভালো করে মাখছি। ডাল আলু ভাতে হলেই তো আর কিছুই লাগে না একজনের, তার তো আজকে খুব মজা খাবার আছে। আর কারুর আছে ডাল বেগুন ভাজি, তার সাথে তো আলুটাও নেবে, আবার তার মধ্যে আলাদা আলাদা আছে। আর একজনের আছে ডিম পোস্ট, সে বেগুন ইচ্ছে হলেও নেবে, আলু হলেও নেবে, বা ডিম পোস্টটাও খাবে। তো বন্ধুরা, তো আপনারা এরকম সবসময় মাছের তরকারি, মাংস বা এ না বিভিন্ন ধরনের জিনিস তো রান্না করা হয় বন্ধুরা। তো বেশি করে ডাল আলু ভাতাটা আমারও ভীষণ ভালো লাগে বন্ধুরা, আমারও খুব প্রিয়।
তো সবসময় তো এগুলো করে ওটা হয় না, তো বন্ধুরা যখন করা হয় তখন কিন্তু খেতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে বন্ধুরা। তার জন্য আমি বেশ বেশি করে একটু ডাল করে নিয়েছি। তো ওটা নাড়াচাড়াতে দেখাবো। আলুটা মেখে নিয়ে আপনাদেরকে, আলুটা মাখতে তো সময় চলে যাচ্ছে আমার, সেই কারণেই। তো বন্ধুরা আমার আলুটা মাখা হয়ে গেছে। এবারে সুন্দর করে একটু সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আলুটা একটু লবণ আর একটু লাগবে। আলুটা মাখালে ঝাল, লবণ, তেল সবটা যদি পরিমাণ মতন হয় বন্ধুরা, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। তো বন্ধুরা এবার আমি আলুটা সুন্দর করে সাজিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, ডালটার ভিতরে কিন্তু বোঝা যাচ্ছে যে এর মধ্যে কী কী ফোড়ন দিচ্ছে, উপরে জল কেটে উঠেছে। তো আমি এবারে নাড়াচাড়া দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, ডালটা এভাবে বানিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া আছে। আর এখানে আমি দেখুন এবারে ডিম, বেগুন আর আলুটা সুন্দর করে মেখে এখানে সাজিয়ে দিয়েছি বন্ধুরা। তাহলে আজকে আমি প্রথমে বলছিলাম একটা রান্নার রেসিপি। তো রান্নার রেসিপিটাকে বলা যায় না বন্ধুরা, এটাকে আমি মানে ঘরোয়া বাঙালির খাদ্য যেটা সেটাই বলা যায়। তো বন্ধুরা প্লিজ আপনারা দয়া করে একটু রান্নাটা এটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই তো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। সবসময় তো রান্নাটা দেখাই বন্ধুরা, তো আজকে কিছুটা রান্না না দেখিয়ে করাটার পরে তারপর দেখানো হয়েছে বন্ধুরা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত ছিল আপনাদের সাথে আমি সাথী, মন যা চাই 2.0 থেকে। টাটা।